হ্যাঁ, এই ভালো কাজ করেছে বন্ধু।
নটরাজ নাকি বলতো?
নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং অ্যান্ড ব্লগে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত। আর চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে যে পুকুরটি দেখছেন এটি হলো কালিকাপুরে উৎপলদার পুকুর। এই পুকুরে পাস চলবে, তাই আজকে জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, কেমন কি মাছ উঠলো জালে সেটাও দেখতে থাকো। আর যদি কেউ এই পুকুরে ছিপ ফেলতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি পুকুর মালিকের নাম্বার কমেন্টে জানিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেমন কি মাছ এলো আর কত বড় বড় মাছ আছে। আর যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা চ্যানেলটাকে নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা পুকুরের সম্বন্ধে বা পাশের সম্বন্ধে যদি কোনো ডিটেলস জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আমি সব কিছু ডিটেলস জানিয়ে দেবো।
এখানে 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 মনে কি আছে নাকি? জালটা ডুবিয়ে দাও রাজা, জালটা ডুবিয়ে
আড়াই কিলো তিন কিলো নাকি?
নিচে বড় ওই ব্ল্যাক কাপের, আরে ব্ল্যাক কাপের মাছটা পেলো না, রিটার্ন ঘুরে। জালটা জালের হাতটা নিচু করো, হাতটা নিচু করো, জলে জলে ডুবিয়ে রাখো না হাতটা।
চাকে দেখো, চাকে দেখো, চাকে দেখাও।
তুমি ছাড়ো,
হ্যাঁ দেখাবে তো,
মাছের পেটে
মা ছুড়ে দিচ্ছে কাতলা।
তিনের উপর কাতলা।
তুমি এই দেখো বড় মাছ হাতে তুলবে তো
এইটা ধরো না, এ গেল। তুই কি মানে হাতে করে ধরতে পারবি ওখানে? জলটা মরুক না, জালটা মার না।
বড় সিলভার ওটা।
বড় সিলভার, বড় সিলভার করে এখানে মানে মাছ দেওয়া যাবে না, মারা কোনো মাছ।
হ্যাঁ এই ভালো কাজ করেছে বন্ধু।
নটরাজ নাকি বলতো?
দাও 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 না।
সিলভার তুলে দিচ্ছিস কেন?
রূপচাঁদ নয়, সিলভার, সিলভার দুটো সিলভার নেবো।
এসব পড়াশোনা করবে তো, খাতা পেনে লিখবে।
বড় কাতলা তোলো দেখি,
হ্যাঁ বড় কাতলা এরকম
রিসিভ করো, রিসিভ করো না, কে জিজ্ঞেস করো না।
কোনে বড় কাতলা
দেখি ছাড়ো।
আর একটা কেটে আনতে পারে না।
রাজ হাত দিলে বন্ধ হয়ে যাবে, রাজ হাত দিচ্ছে না।
মাথা কেটে নিয়ে এলে ভালো হতো।
হ্যাঁ, ওরকম হাত দিলে বন্ধ হয়ে যাবে।
ওই তো মাথা ছোট, মাথা ছোট, ও মাথা ছোট।
তোমার তোল মাছ তোল
ধর মার,
ওই ফাঁস ছিঁড়ে গেছে জাল।
সব জালে ঢুকিয়ে নেবে তোমার দা।
ধর এখানটা ধর, এখানটা ধর, ধর না, ধর এখানটা ধর।
এ রাহুল ধর না,
কাতলাগুলো এক জায়গায় ফেলে রেখে একসঙ্গে অনেকগুলো কাতলা।
এই রূপচাঁদটা এসছে দেখো,
চাকাও চাকাও রূপচাঁদ।
তাহলে ছোট কোনো এটা কত হবে? ওই একটা আছে, ওই ওই একটাই আছে,
নাও
একটাই রূপচাঁদ।
নাও, এই কাতলা, নাও কাতলা, নাও কাতলা।
তো রাহুল ভাগিয়ে নেবে ঠিক। এই এর পুকুরে ছিল।
এই কাল্লাটা বড় কাল্লা, এই কাল্লাটা বড় কাল্লা, এই
কোনটা? এই একটা বড় কাতলা,
ওরকম মাল লাগবে, তারপরে তো ভালো লাগবে।
না একটা বলছি।
পুকুর ভর্তি শুরু করি না।
ওই একটা বড় কাল্লা, এই
এই এই একটা বদলে কত হবে?
এটা বড় কাতলা, এটা বড়।
পঞ্চাশ গ্রাম।
আরে অত উপরে ডিম রয়েছে তো মাঝে।
ডিম রয়েছে মারা বললি পেটে মাছগুলো পাল করতে যে মারা।